আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি আপনাদের সাথে আছি Akib Ahmed. আজকের এই ভিডিওতে আমরা একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করব। কিভাবে খুব কম সময়ের মধ্যে এই ডিজাইনটা করা যায় আমি তার A to Z সবকিছু দেখাই দিব। আ আজকের এই ভিডিওতে মূলত আমি এই পোস্টারটা রিমেক করার চেষ্টা করব। এটা মূলত গাইড টকের জন্য আমার করা ছিল। খুব কম সময়ের মধ্যে ডিজাইনটা করছিলাম। এখন আমি তাই দেখাবো কিভাবে এই খুব কম সময়ের মধ্যে আপনারা এই ডিজাইনটা করতে পারেন। একবারে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে কালার সিলেকশন থেকে শুরু করে ফন্ট সব কিছুই আমি দেখানোর ট্রাই করব এবং ভিডিওর ডেসক্রিপশনে আমি এইটার পিএইচডি ফাইল দিয়ে দিব, যাতে আপনারা বাসায় বসে প্র্যাকটিস করতে পারেন। পাশাপাশি ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সব রিসোর্সগুলোই আমি দিয়ে দিব। তাহলে ভিডিও শুরু করা যাক। ডিজাইনটা মূলত আমার Photoshop করা। আমি Photoshop কিভাবে দিয়ে ফুল ডিজাইনটা করতে হয় আমি তারই প্রসেসগুলো দেখাই দিব এবং পরে পিএইচডি ফাইলটাও দিয়ে দিব। প্রথমে আমরা ফাইল অপশনে গিয়ে নিউ দিয়ে নিউ ডকুমেন্ট আমরা ক্রিয়েট করতে পারি, অথবা কিবোর্ডের কন্ট্রোল এন ক্লিক করলেও নিউ ডকুমেন্টের বক্সটা চলে আসবে। আমরা এখানে ফাইলটার নাম দিব। আমি দিলাম ডেমো ডিজাইন, ডেমো ডিজাইন নাম দিলাম। ওয়েট দিয়ে দিলাম আমরা দুই হাজার, হাইটও দিয়ে দিলাম আমরা দুই হাজার, রেজুলেশন বাহাত্তর আছে, আমি দুইশো তিনশো যা দিতে পারি। আচ্ছা, কালার মোড আমরা সিএমওয়াইকে হলো প্রিন্ট মিডিয়ার জন্য সিএমওয়াইকে এটা বেটার, আর যদি অনলাইন মিডিয়া হয় অনলাইন মিডিয়ার জন্য আর জিবি কালার মোডে বেটার। যেহেতু আমার পোস্টারটা অনলাইন মিডিয়াতেই ব্যবহৃত হবে তার জন্য আমি আর জিবি কালার মোডে রাখার রাখবো, রেখে আর বাকি সব সেটিং সেম থাকবে, সিএমওয়াইকে ক্রিয়েটে দিব সিম্পলি। তারপরে আমাদের ডিজাইনটার একটা সেফটি লাইন মার্জিন লাগবে, তার জন্য আমরা ভিউ অপশানে যাব, ভিউ থেকে নিউ গাইড লেআউটে যাব। এখানে যাওয়ার পরে অনেকের অনেক সময় দেখা যায় কলাম রো এরকম থাকে, আমরা কলাম রো বাদ দিয়া মার্জিনে যাব। মার্জিনে যেয়ে সবগুলো এক হাজার বা একশো, সবগুলো একশো, টপ লেফট বটম রাইট সব দিকে একশো অথবা সত্তর পঞ্চাশ যা দিই দিয়ে দিব। এখন দেখা যাবে এই মার্জিনটা এদিকে এদিকে নড়াচড়া করবে যদি ক্লিক করে যায়, তার জন্য আমরা এটাকে লক করে দেবো। লক করে পারফেক্ট একটা মানে আমরা আর্টবোর্ড আমরা ক্রিয়েট করে নিলাম। এখন হলো আমাদের এই ডিজাইনটার জন্য প্রথমে ব্যাকগ্রাউন্ডটা লাগবে, আমরা ব্যাকগ্রাউন্ডটা করার চেষ্টা করব। ডিজাইনের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা সাফার করতে হয় সেটা হলো ব্যাকগ্রাউন্ড। এটার জন্য অনেকগুলো ওয়েবসাইট আছে কোথা থেকে আমরা ব্যাকগ্রাউন্ডগুলো সিলেক্ট করব। যদি আপনারা চান আমাকে বলবেন, আমি তার লিঙ্ক অথবা তার নিয়ে আমি একটা শর্ট ভিডিও করে পাঠাবো আপনাদের। হ্যাঁ, তারপরে আমরা ব্যাকগ্রাউন্ড করব। আমি কিছু ফটো আমি ওই যেহেতু ওই এই পোস্টারটাই আমি রিডিজাইন করতেছি, এই পোস্টারে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে ব্যাকগ্রাউন্ডগুলো আমি একটা ফোল্ডারে রেখে দিছি। এই ফোল্ডার থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটা প্রথমে আমি প্রথম ব্যাকগ্রাউন্ডটা এনে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলাম। এটাকে একটু অ্যাডজাস্ট করে নিই যাতে হুম, এটাই আমি দিতে চাচ্ছি। হ্যাঁ, আর অরেঞ্জ কালারের মধ্যে দেওয়া হচ্ছে কারণ যে গাইড টকের জন্য আমি করছি, গাইড টকের কালার থিমটাই অরেঞ্জ টাইপের। আচ্ছা, তারপরে আমি এটার একটু মোশন ফিল্টারের অপশনে যেয়ে মোশন ব্লারে দিয়ে এটাকে একটু ব্লার করে দিব, যাতে পিছনে কি আছে ওইটা তো ভালো দেখা যায়। অ্যাঙ্গেল, এখান থেকে অ্যাঙ্গেল আমরা সিলেক্ট করতে পারবো। আমি অ্যাঙ্গেল জিরোই রাখলাম, এখানে বাহাত্তর রাখলাম, রেখে যা আছে ওকে দিয়ে দিলাম। তারপরে হলো আমার নেক্সট যেই ব্যাকগ্রাউন্ডটা ওইটা আনলাম, আনার পর এটাকে আমি একটু অ্যাডজাস্ট করে দিব। হুম, হ্যাঁ, অ্যাডজাস্ট করে দিলাম। এখন এখানে ব্লেন্ডিং অপশনে যে এটার কালার মোডটা একটু চেঞ্জ করে দিব। দেখি মাল্টিপল, হ্যাঁ মাল্টিপল। আর অপাসিটিটা এখান থেকে কমায় দেবো নাইনটি পার্সেন্ট, হ্যাঁ নাইনটি পার্সেন্ট। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি দেখা যাচ্ছে, এটা একটু দেখা যাচ্ছে। এখন আমি কি জানি বলে ফিল্টার অপশনে যে সেম, এটাও একটু মোশন ব্লারে করে দিব। হ্যাঁ, ষাট সত্তর ঠিক আছে। এখন আমরা এই ডিজাইনে দেখতেছি একটা ওই যে এখানে একটা গ্রিড লাইন টাইপের দেখা যাচ্ছে, আমরা যে ছোটোবেলা গ্রাফ করতাম গ্রাফ টাইপের। এটারও ফাইলটা আমি আপনাদের দিয়ে দিব। ওই যে এখান থেকে আমি আনলাম, আইনে এই যে এখানে ড্র্যাগ করলাম, ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলাম। এটা মূলত ইলাস্ট্রেটরে আছে, আমি আপনাদের দিয়ে দিব, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিব। পারফেক্ট। এখন এটারও ব্লেন্ডিং অপশনটা আমি একটু চেঞ্জ করে দিব। দেখি কোনটা ভালো লাগে ওইটাই দিব। এটা ভালো লাগতেছে। দেখি এটার অপাসিটি আমি যদি থার্টি পার্সেন্ট দিই, আর একটু কমাই দিই অপাসিটিটা। হ্যাঁ, পারফেক্ট আছে। এখন হলো আমাদের এখান থেকে দেখতেছি উপর থেকে যে যেহেতু কালার টাইটেলটা ফোকাস করানোর জন্য একটা অরেঞ্জ টাইপের অনেক উপর দিকে কালারটা বেশি দেখা যাচ্ছে, আস্তে আস্তে ব্ল্যাকের দিকে আসছে। আমরা সে এই জিনিসটা করার জন্য আমরা প্রথমে এই যে এখানে একটা নিউ লেয়ার ক্লিক করব, এখানে প্লাস বাটন, এই যে কোনায় প্লাস বাটনে নিউ লেয়ার ক্লিক করবো, এই যে লেয়ার ওয়ান। এখান থেকে আমরা যে গ্রেডিয়েন্ট অপশনে যাব, এই যে এখান থেকে এটা দিয়ে কালারটা আমরা এই যে এখান থেকে কালারটা সিলেক্ট করে নিতে পারবো যে কোন কালার, যেহেতু একটু অরেঞ্জ টাইপের, আমি একটু অরেঞ্জ টাইপেরই কালারটা আমি সিলেক্ট করি। হ্যাঁ, ওকে দিলাম, ওকে। তারপর উপর থেকে এরকম করে রেক করে ছেড়ে দেবো যতটুকু আমার লাগে। আর একটু যদি বেশি দিতে ভালো হতো না, আমি এটারে কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করে একটু নিচের দিকে এটারে করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পারফেক্ট। এখন আমার যে ব্যাকগ্রাউন্ডটা আছে পুরোটারে সিলেক্ট করলাম, করে এখানে ফোল্ডার ক্লিক করে এখানে লিখে দিলাম ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড দিয়ে এটাকে আমি লক করে দিলাম, যাতে আমি এরপরে ডিজাইনগুলোতে করতে এখানে ব্যাকগ্রাউন্ডে কোনো নড়াচড়া না করে। যদি আমি লক না করি এই যে ডিজাইনগুলো নড়াচড়া করবে, আমি চাচ্ছি না এটা করতে, তার জন্য আমি এটা লক করে দিলাম।
এই যে ব্যাকগ্রাউন্ডটাকে পুরোটাকে ফোল্ডার একটার মধ্যে নিয়ে লক করে দিলাম। ফোল্ডারটা করলে বেটার, কারণ আমি পরে যদি ব্যাকগ্রাউন্ডে কোনো চেঞ্জ করতে যাই তখন আমার একটা একটা করে লেয়ার খুঁজতে হবে না, আমি এই ওই ফোল্ডারে গেলে যে ব্যাকগ্রাউন্ডের এই ফোল্ডারটা আমি ইয়ে করতে পারবো। তারপরে লাগবে হলো আমাদের এই সাফি মডেল, তার তার ফটোটা লাগবে। তার ফটোটা আমি এখান থেকে নিয়ে নেব। আগে আমি ফটোটা ক্রপ করে নিছি, ট্রিম করে নিছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিছি। এটা আপনি বিভিন্নভাবে করতে পারেন। এখানে ইরেজার আছে, ইরেজার দিয়ে করতে পারেন, বা এই যে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড দিয়ে করতে পারেন, সিলেক্ট সাবজেক্ট দিয়ে করতে পারেন, অথবা পেন টুল দিয়ে কাটতে পারেন। আমি সাজেস্ট করবো যদি হাতে সময় থাকে পেন টুল দিয়ে কাটার জন্য, অথবা remove background select pen tool দিয়ে কাটলে একবারে সেই ইয়া ফটোটা খুবই ভালো ইয়া করে দেখায়। আচ্ছা, প্রথমে আমরা তাকে আনলাম, সিম্পলি আয়না রাখলাম এখানে। আমরা দেখতে পাচ্ছি এইটার মধ্যে এই যে এই সাইডে একটা শ্যাডো টাইপের একটা দেখা যাচ্ছে। শ্যাডোটাও আমি অত শ্যাডোতেও এফোর্ট দিইনি, আমি এখানে কপি করলাম, কপি করে পেস্ট করলাম। আমি প্রথম নিচে উপরের লেয়ারটাকে মানে অফ করে দিয়ে উপরে ব্লেন্ডিং অপশনে গিয়ে পুরো কালার অপশনটা আমি দিয়ে দিলাম, কালার ওভারলে দিয়ে দিলাম হোয়াইট। তারপর এটাকে আবার অন করে এই যে একটু নিয়ে আমি পারফেক্ট মোটামুটি এরকমই ছিল। এখানে দিয়ে আমি এটা একটু বড় করে দিই দেখি। হুম, আবার এটাকে ফোল্ডার দিয়ে দিয়ে দিব ফটো, লিখে দেবো ফটো। তারপরে আবার এটাকে লক করে দিব। আচ্ছা, ফটো দেখে না আবার একটু দেখা যাচ্ছে উপরের দিকে একটু ইয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন একবারে পারফেক্ট। হ্যাঁ, এখন লক করে দিব। হ্যাঁ, আমাদের ব্যাকগ্রাউন্ডটাও ডিজাইন করা শেষ, মডেলটাও বসানো শেষ। এখন হলো আমাদের এই টেক্সটের কাজগুলা, যে টাইটেল তারপরে যে সাবটাইটেলগুলো আছে এগুলার কাজ করব। এগুলার কাজ করার জন্য আমাকে তারা যে ইনফরমেশনগুলো দিছে আমি এটাকে একটা ফাইলে আমি রাখছি, এখান থেকে আমি কপি করে করে আমি এখানে পেস্ট করব। প্রথমে আমি প্রথম এই যে ফ্রি ওয়েবিনার এই পার্টটুকু আমি কপি করলাম, এখানে এনে পেস্ট করলাম ফ্রি ওয়েবিনার। এখান থেকে আমি প্রথমে এলো সবগুলা যাতে ক্যাপিটাল লেটার হয় তার জন্য এই যে এখানে এ এর ক্যারেক্টার আর কি এ জিনিসটা আছে এখানে ক্লিক করে, এই টুল যেটা আছে এখানে ক্লিক করে এই যে এখানে দিলে মানে সব সবগুলা ক্যাপিটাল লেটার হয়ে যাবে। যদি কারো না থাকে এখান থেকে এই যে এখান থেকে ক্যারেক্টার এখানে দিয়ে দিলে এই যে চলে আসবে এটা। আচ্ছা, তারপরে এটার ফন্টটা আমি সিলেক্ট করলাম। ফন্টটা মেবি আমি অখণ্ড যে ফন্টটা আছে এটা দিছিলাম, অখণ্ড ব্ল্যাক বোল্ড যেটা ওইটা দিছিলাম। সাইজটা, ফন্ট সাইজটা দেখি পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ঠিক আছে, দেখি আমি একটু বাড়াই দিই, ষাট দিই।
ষাট দিই, যেহেতু এটা টাইটেল, এটাকে একটু ফোকাস আনাটা আমার মেইন জরুরি। আচ্ছা, এটা দিলাম। তারপরে হলো আমার U S A college, college U S college, এই জিনিসটা হলো আমার মানে মেইনলি ফোকাস করতে হবে। তার জন্য আমি কি করলাম, একটা টেক্সট বক্স নিয়ে আসলাম, মানে টেক্সট বক্স না, একটা রেক্টাঙ্গুলার, এই যে এখান থেকে রেক্টাঙ্গুলার আছে, তারপরে আরও নিলাম, রেক্টাঙ্গুলার একটা নিলাম। এখান থেকে এই যে এইটার সমান করে আমি একটা ইয়া দিলাম, এটা কালারটা আমি হোয়াইট করে দিলাম। আচ্ছা, এই ফটো রিয়াটাকে আমি উপরে তুলে দিই, লেয়ারটাকে একবার উপরে তুলে দিই, এই যে এটা ব্যাকগ্রাউন্ডের পিছনে চলে গেল। আমি দেখি আমি এটা একটু উপরে তুলে দিই, কলেজ এডমিশন। হ্যাঁ, আমি এটাকে অল্টার ক্লিক করে ড্রাগ করলে কপি হয়ে যেতেছে, অথবা আমি এখানে এই যে এই লেয়ারটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলে ওইটা হয়ে যেতেছে, যে কোনোভাবে করলেই হবে। কলেজ ইউএসএ কলেজ, এই জিনিসটাকে কপি করলাম, কপি করার পরে আমি এই যে এখানে পেস্ট করলাম। এখন হলো কালারটা তো সাদার মধ্যে ফুটবে না, সাদা কালারটা একটু নিয়ে আমি দেখি কোনটা দেওয়া যায়, একটু ডার্কিশ টাইপের একটু দেই, দিয়া তারপরে আমি দেখি এটার মধ্যে দিয়া রাখি। এইটা লেয়ারটা এখানে চিন্তা মানে খেয়াল রাখবেন যাতে লেয়ারটা যেটার উপরে থাকবে ওইটা উপরেই রাখবেন, যেটা নিচে থাকবে এটা নিচে রাখবেন। আচ্ছা দেখি এটারে আমি ফন্ট সাইজটা একটু কমাই দিলাম। হ্যাঁ, আচ্ছা, এখন হলো কালারটা একটু আমি অরেঞ্জ টাইপেরই দিই, যেহেতু হ্যাঁ এই যে অরেঞ্জ টাইপেরই তো ছিল, হ্যাঁ অরেঞ্জ টাইপেরই ছিল। এটার কালার ফন্টটা আমি ফন্ট সাইজটা আমি পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ঠিক আছে। কলেজ এডমিশন ফটোটা মেবি বেশি বড় হয়ে গেছে, আমি ফটোটার আবার আনলক করে এটার একটু ছোট করে দিই। হ্যাঁ, এখন মেবি পারফেক্ট আছে। হ্যাঁ, এখন পারফেক্ট আছে। আর একটু সাইডে নিব, আর একটু সাইডে নিয়ে রাখলাম, একটু বড় করলাম। হ্যাঁ, এখন এটা এখন পারফেক্ট আছে। আবার এটাকে লক করে দেব ফটো দিয়াটাকে। এখন হলো এই রেক্টেঙ্গুলার শেপটাকে একটু বড় করব, করে করে এটা ফন্ট সাইজটা সেমই রেখে দিই, ষাটই রাখি, দেখি ষাট রাখলে কেমন লাগতেছে। হ্যাঁ ষাট, ওকে ষাট রাখলাম। হ্যাঁ, U S college application, application same white ইয়ে হবে, তো এটারে ড্র্যাগ করে আনলাম অ্যাপ্লিকেশন, এটা আমি কপি করলাম অ্যাপ্লিকেশন, হুম অ্যাপ্লিকেশন। এটার সাইজটা একটু কমাই দিই, এটা পঞ্চাশ দিয়ে দিই। এটা আমার মেইনলি ফোকাসের কোনো ইয়া না। হ্যাঁ, এটা রাখলাম। এখন আমাদের এই যে অন যেই ওয়ার্ডটা আছে এটা বাকি বাকি রয়ে গেছে। এটা আমি একটা পেপার থ্রোনের মধ্যে আমি জিনিসটা দেওয়ার চেষ্টা করছি। এটা এই যে এখান থেকে আমার এই ফাইলটাও আছে, আমি এটাও আমি আপনাদের দিয়ে দিব। এখানে আমি আনলাম, আনার পরে এই যে এখানে ড্র্যাগ করলাম, ড্র্যাগ করে এটারে একটু ছোটো করলাম যতটুকু লাগে আমাদের, এটার একটু উপরের দিকে তুললাম। হ্যাঁ, এখন হলো ও সরি, এটা মেবি ইয়ার মধ্যে চলে গেছে, ফটোর ফোল্ডারে চলে গেছে, তার জন্য আর কি হয়েছে। আচ্ছা, এটা এর উপরে দিয়ে দিলাম। এখন এটার একটু এরকম করে দিয়ে হুম ফ্রি ওয়েবিনার। আচ্ছা, এটার কালারটা আমরা চাইলে চেঞ্জ করে নিতে পারি, অথবা যেরকম আছে এরকম রাখতে পারি। যদি কালার চেঞ্জ করি, ধরলাম আমি এরকম একটা কোনো কালার দিতে যাচ্ছি, ইচ্ছা আমার আমি কি কালার দিতেছি, বা এটা এটা আর কি শুধুমাত্র একটু ফুটানোর জন্য, এটা অন ওইটা অতটাও ফুটানোর কোনো বিষয় না, তাও আমরা ধরেন একটু যাতে ইউনিক লাগে তার জন্য দিলাম। এটা ফন্ট সাইজটা থার্টি করে দিলাম, থার্টি করে দিয়ে এখানে এটাকে একটু চেঞ্জ করে দিলাম। কন্ট্রোল টি দ্বারা আমি সিলেক্ট করতেছি। হ্যাঁ, অ্যারো দিয়ে আমি এটারে পজিশনটা ঠিক করে নিতেছি। হ্যাঁ, পারফেক্ট। এখন হইলো আমাদের এই যে এই ট্যাক্সের যে টাইটেলটা আছে, টাইটেল এটাকে আমি একটা ফোল্ডারে নিয়ে নেব, দিয়ে দেবো টাইটেল নাম, টাইটেল। এখন এটাকে পুরোটারে সিলেক্ট করে, এই টাইটেলের পুরোটারে সিলেক্ট করে এটারে একটু নিয়ে আমি রিসাইজ করে নেব। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি চলে। আর এখন হলো আমাদের who will take the session, Shafi, তার নাম, নামের জন্য একটা আমরা বক্স ইয়া করবো। আমরা বক্স একটা আনলাম এখানে, ছোট একটা বক্স নিলাম। এটার কালার মোডটা আমি এই সেম এটাই এই কালারটাই দিয়ে দিলাম। এটার কালার মোডটাকে চেঞ্জ করে দিব, দেখি মাল্টিপল, হ্যাঁ মাল্টিপলে দিয়ে দিলাম। এখন হলো আমি এই জিনিসটা সিলেক্ট করব, will take the session, take the session, দেখি হ্যাঁ আনলাম, will take the session. আমি এখানে দিয়ে দিলাম ফন্ট সাইজ একটু কমাই দিব, দেখি টোয়েন্টি দিই, হ্যাঁ টোয়েন্টি পারফেক্ট আছে। হুম, ফন্ট কালারটা চেঞ্জ করে দিব, কালারটা হোয়াইট টাইপের কিছু দিয়ে দিব, যাতে দেখে এখানে কি দিছিলাম, হ্যাঁ হোয়াইটই দিছিলাম। আচ্ছা, এখানে ক্যাপিটাল লেটার সবগুলো দিতে পারি, অথবা আমরা ক্যাপিটাল নাও দিতে পারি, এটাও ভালো লাগতেছে। আমি এটা দিছি, আমরা আমরা ক্যাপিটাল লেটার দিয়ে যেহেতু দিতেছি, এই ডিজাইনটা যেহেতু আমরা নতুন করে রিমেক করতেছি, আমরা এখানে একটু ইউনিক কিছু করার ট্রাই করি। আচ্ছা, এটাকে রেক্টাঙ্গুলার শেপটাকে একটু বড় করলাম, এটাকে মিডিল অ্যালাইনমেন্ট করে দিলাম। হুম, আচ্ছা, এখন এলো সাফির নামটা দিয়ে করব। এটা আমরা সেম একটা রেক্টাঙ্গুলার শেপ আনবো, আনার পরে হ্যাঁ এরকম আনলাম। এটার কালারটা আমরা অরেঞ্জ, ফুল অরেঞ্জ টাইপের দিয়ে দিলাম। আচ্ছা, এখন এলো আমরা সাফির নামটা লিখব, আমরা চলে গেছে। হ্যাঁ, শাফির নামটা আমরা আনবো, রাকিবুল ইসলাম শাফি, শাফি। আচ্ছা, পারফেক্ট। তারপরে হইলো আমরা এই যে এখানে আমরা দেখতে পারতেছি এইখানে একটু কেমন জানি ভ্যানিশ থেকে শুরু হয়েছে এরকম একটা টাইপের দেখা যাচ্ছে। এটা করার জন্য এটা অনেকভাবে করা যায়। আমি একবার যদি শর্ট একবার শর্ট টেকনিক বলি, এখানে যে এই যে ইরেজার টুলে যাবেন, ইরেজার টুলে যে এখানে ক্লিক করবেন, আমরা রিসাইজ শেপ, এখানে যে আমি অপশনটা এখানে সফট রাউন্ডে দিয়ে দিব, দিয়ে যে এই শেষ, মোটামুটি একটা শেপ চলে আসছে। হ্যাঁ, এই দুইটা এই চারটাকে আবার আমরা এটা দিয়ে একটা দিয়ে দিলাম ফোল্ডার ক্রিয়েট করে, এটা নাম দিয়ে দিলাম নেম। সবগুলোই আমরা লক করে দিব, যাতে আর কি আমাদের অন্য ডিজাইনের সময় যদি আমরা একটু ইয়া করি কোনো প্যারা না দেয়। হুম, পারফেক্ট। নেমটাকে আমরা লক করে দিলাম। আচ্ছা, এখন হলো আমাদের লাগবে হলো এরকম একটা টেক্সট, একটা বক্স, বক্সের পরে এখানে আমরা একটা টেক্সটগুলো আমরা ইয়া করব। আমরা একটা রেক্টেঙ্গেলের নিব, এখানে রাউন্ডটা নিব, রাউন্ডটা নিব, রাউন্ডটা নিয়ে একবারে এই পর্যন্ত নিলেই ঠিক আছে। হ্যাঁ, তারপরে কালারটা আমরা দেখি, এই কালারটা দিলে বেশি ফুটবে। আচ্ছা, এটা কালারটা আমরা এখানে গ্রেডিয়েন্ট একটা কালার আনার চেষ্টা করব, জিনিসটা আরো ভালো লাগবে। এই যে গ্রেডিয়েন্ট ওভারলেতে যাব, এখানে গিয়ে যেহেতু এখানে আছেই, আমি কালারটা একটু ডার্ক টাইপের কিছু দিয়ে দিলাম। দেখি একটু একটু নিচের দিকে নামাই দিলাম। হ্যাঁ, এখন পারফেক্ট আছে। এখানে যে আমরা ড্রপ শেডোতে যাব, ড্রপ শেডোতে গিয়ে এখানে এলো ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডো দিয়ে সব ডিস্টেন্স জিরো, এটাও জিরো, এটা দিয়ে দিলাম আমরা কত দেওয়া যায় পনেরো দিই। আর এখানে যেটা কন্ট্রিবিউটার আমরা এখানে এরকম করে দিই পনেরো। কালারটা আমরা একটু এই কালারের মধ্যে দিই দেখি। হ্যাঁ হ্যাঁ দেখি কালারটা আমরা, হ্যাঁ মোটামুটি পারফেক্ট। এখন হলো আমাদের এই যে টিক মার্ক দেওয়া যে পয়েন্টের অপশনগুলো, এটা আমার লাগবে, এটাও আমি দিয়ে দিব। এটা আমি আলাদা করে করা নাই, আমি মেইন প্রোফাইল ডান ওইখান থেকে আমি ড্র্যাগ করে করে এখানে নিয়ে দেখি, এখান থেকে নিয়ে নিলাম একটা। এখন এটা কেটে দিলাম। আচ্ছা, এখানে নিলাম, টেক্সট বক্স আনলাম। আমাদের প্রথম যেই পয়েন্টটা ছিল এই পয়েন্টটা আমরা লিখলাম, কপি করলাম, পেস্ট। আমরা এখানে দেখি একবারে চিকন ফন্টে, this is চিকন হবে, তাহলে আমরা এবং ক্যাপিটাল লেটার স্মল লেটার এটা মেনটেন করছি। হ্যাঁ, চিকন এটা দিছি আর সাদা দিছি, ঠিক আছে। আর ফন্ট সাইজটা একটু কমাই দিই, ফন্ট সাইজ কত দিলাম, ওকে দিলাম। ফন্ট সাইজ একটু কমাই দিই, এখানে আমরা দিই ষোলো, ষোলো মেবি পারফেক্ট আছে। হ্যাঁ, এই যে জি পর্যন্ত যাচ্ছে। তারপরে আমরা এখান থেকে যে মোর দেন, এখান থেকে আমরা আবার নিউ ইয়ার দিয়ে দিব। ফন্ট এখানে দিচ্ছি সিক্সটিন, তাহলে আমি এখানেও দিয়ে দেবো সিক্সটিনের মতো, তাহলে মোটামুটি পারফেক্ট একটা পারফেক্ট দেখাবে। হ্যাঁ, আচ্ছা, বেশি বড় দেখাচ্ছে মেবি, আমি দেখি আরেকটু ফন্ট সাইজটা একটু কমাই দিই, চোদ্দো দিই, চোদ্দো। হ্যাঁ, চোদ্দো দিলে এখানে দেখি এখানে কোন পর্যন্ত দিই, থ্রি ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এটা এটা ঠিক আছে। তারপরে হলো সেম এই জিনিসটাকে কপি করব, এটাকে আমি এটাকে লক করে দেবো, নাহলে এটাকে যদি এই যে রেক্টেঙ্গুলার এটাকে যদি লক না করি তখন আমি এখানে টানা টানি করবো, অনেক সময় দেখা যাবে এইটা নড়াচড়া করে ফেলতেছে। এইটাকে একবারে ফুল ডিজাইনের পরে আবার এটা যদি কোনো কিছু করা লাগে এটা করবো। আমি এটাকে লক করে দিলাম, এখানে লক করে দিয়ে এই পুরোটারে কপি করে সিলেক্ট করে অল্টারে ক্লিক করে এই যে ডাবল করে নিলাম। হ্যাঁ, এখন হলো নেক্সট আমাদের কি পপুলার ইউটিউবার বিদেশ টক। হুম, সেম আবার একইভাবে সবগুলো আমরা নিয়ে আসবো। হুম, next current studying currently studying in U S A U S A. হ্যাঁ, তারপরে আমাদের আরেকটা কি আছে, এই যে আচ্ছা হুম ইয়ার্স নিয়ে আসলাম, এখানে ইউনিভার্সিটি ইন the এটা করে ফেললাম। মোটামুটি অ্যাডজাস্ট করে নিব, মানে আমাদের শেপটা সবগুলো আমার লাইনের গ্যাপগুলো ঠিক আছে কিনা এটা দেখবো, একটু নিয়ে করে নিব। হ্যাঁ, মোটামুটি ভালোই দেখাচ্ছে। এখন আমরা ওই যে টেক্সট বক্স যেটা ছিল এটাকে আমরা আনলক করে দিই। এই যে এখন আমরা এটা একটু ঠিক করে নেব, উপরে নিচেটা একটু বেশি হয়ে যাচ্ছে, আমরা নিচের এটা একটু কমায় নিই। শেষ পুরোপুরি। এখন আবার এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে একটা ফোল্ডারের মধ্যে নিব, ফোল্ডারে নিয়ে দেবো যে হলো ডিটেলস, ডিটেলস। আচ্ছা, ডিটেলস এটাও লক করে নেব আমাদের মোটামুটি। আচ্ছা, এটা আমরা ফটোর নিচে দিয়ে দেব।
ডিটেলসটা ফটোর নিচের লেয়ারটাই দিয়ে দেবো, তাহলে এই যে এরকম একটা চলে আসবে। হ্যাঁ, এখন হলো আমাদের বাকি রয়েছে হলো কমেন্ট বিলো, এইটা এটার জন্য আমরা সিং এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিব, অথবা আমরা হ্যাঁ রাউন্ডটাই নিই, রাউন্ডটাই নিই, রাউন্ডটাই নিই, কালারটাও সেম রাখি। আচ্ছা, কালারটা গ্রেডিয়েন্ট দিয়ে দিই, গ্রেডিয়েন্ট দিলে জিনিসটা আরও বেশি ভালো লাগে দেখতে। সেম ব্লেন্ডিং অপশনে যাব, গ্রেডিয়েন্ট কালার ইয়ে দিয়ে দেবো, আর তো এই যে এটা দিয়ে দিলাম। তারপরে হলো টেক্সটটা আনবো, টেক্সটে আমরা যে জিনিসটা নেবো কখনো হয়তো get link, okay get link, এটা এটা একটু বোল্ড করে দেবো, কারণ এটা আমার অডিয়েন্সকে দেখানোটা মোটামুটি টার্গেট, যাতে এটা দেখে। এবং এটা ফন্ট সাইজটা একটু বাড়াই দিব, দেখি পনেরো আছে, চোদ্দো আছে, ষোলো দিয়ে দিই। হুম, দেখি, হুম ঠিক আছে। আমি রেক্টেঙ্গেলটাকে একটু ছোট করে নেব। আচ্ছা, এখন আমাদের এলো এই আইকনটা লাগবে, এই আইকনটা বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়, আমি এখান থেকে কপি করে নিয়ে আসি, বেরিয়ে হ্যাঁ এখান থেকে আমি কপি করে শুধু নিয়ে আসি, ড্র্যাগ করে যে এখানে ছেড়ে দিলাম। এটা একটু অ্যাডজাস্ট করে নিব, পুরোটারে সিলেক্ট করব, একটু মিডিল অ্যালাইনমেন্ট করে নিব। হ্যাঁ, মোটামুটি পারফেক্ট হয়ে গেছে। হুম, তারপরে এদের যে ব্র্যান্ড, যে ব্র্যান্ডের যে মিডিয়া সোশ্যাল মিডিয়া আইকনগুলো আছে, এই আইকনগুলো আমি এখান থেকে আমি ড্র্যাগ করে এখানে নিয়ে ছেড়ে দেব। এটার একটা ফোল্ডার করে নেবো প্রথমে। আচ্ছা, আর এই যে এই জিনিসটা, আর এটা ফোল্ডার করে এটারে লক করে দিই, আর এই জিনিসটাকে একটু উপরে তুলে দিই, নাইলে ব্র্যান্ড এরিয়াটা করা যাবে না। আর গাইড টক মূলত the talks private লিমিটেডের একটি কোম্পানি, মেইন মাদার কোম্পানি হলো টক্স প্রাইভেট লিমিটেড, তার আন্ডারে এটা হলো গাইড টক একটা কোম্পানি। আচ্ছা, তারপরে হলো আমি এখান থেকে তাদের লগোটা লোগোটা এনে এখানে আমি ড্রেক করে ছেড়ে দেব। দেখা যাচ্ছে হ্যাঁ মেবি এটা একটু বড় লাগতেছে টাইটেলটা। আমরা তারপরে আর কি আপনি যদি একটু টাইম নিয়ে আর কি পরে বাকি জিনিসগুলো, আমার মোটামুটি ডিজাইনের সব কিছু এখন শুধু আমি এটা কি ছিল, এটা ব্র্যান্ড টক্স, টক্স, আর এটা ছিল হলো কমেন্ট, কমেন্ট।
আচ্ছা, এই যে এখন হলো দেখেন, আমি যদি এখন আমি কথার কথা আমার এই টাইটেলটা আমার একটুখানি ছোট করতে হবে, তখন আমার কি করতে হবে, টাইটেলটাকে আনলক করলাম, টাইটেলটাকে সিলেক্ট করলাম, করার পরে এই যে এটাকে আমি একটু ছোট বড় করে নিতে পারবো। তো আমার এটি অর্গানাইজ থাকলো। যদি এই যে এরকম করে একটা একটা করে ফোল্ডার করে করে লক করে রাখি, অর্গানাইজ থাকলো। আচ্ছা, তারপরে এই যে এখন আমি এটাকে আবার লক করে দিব, তখন আমার দরকার কি যে নেম, নেম এরিয়াটা এটাকে আমি একটু উপরে তুলবো। তো এই যে এরকম করে উপরে নিয়ে দিলাম, আবার এটাকে আনলক করে দিলাম, লক করে দিলাম। ডিটেলস, ডিটেলসের এই জিনিসটা, এই ফোল্ডারটাকে এটা একটু একটু উপরে তুলে দিলাম। আচ্ছা, তো সেম। তারপরে হলো এই যে কমেন্ট এরিয়াটা, এটাকে একটু উপরে তুলে দিই, উপরে তুলে দিলাম। আর বাকি মোটামুটি সব ঠিক আছে। হ্যাঁ, এই যে এখন আমি দেখলাম, এখানে কন্ট্রোল ও দিয়ে গেলে ফুল একটা স্ক্রিনে আমার দেখাবে কি ডিজাইনে কী কী হয়েছে। পরে চাইলে আমি পুরোটার কালার যদি আর কোনো কোনো চেঞ্জ করা লাগে আমি করতে পারবো। এখন আরও যদি এখন যদি আমি গাইডটা যে ক্লিয়ার ক্যানভাস গাইড এটা দিয়ে দিই, এখন একবারে ফুল পারফেক্ট ইয়াতে দেখা যাইতেছে। দেন এখানে যে সেভ, সেভ এস দিয়ে আমি সেভ করে নিতে পারবো। তো এটাই হলো মোটামুটি কিভাবে সো খুব কম সময়ের মধ্যে একটা পোস্টার করা যায়, আমি তাই দেখাইলাম। যদি আরও কোনো পোস্টার চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটার পিএসডি ফাইলটা দিয়ে দিব। আর এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্ট শেয়ার করার জন্য করতে ভুলবেন না। প্রথম প্রথম ভিডিও অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সালাম আলাইকুম।